রাধুনী জর্দা মিক্স দিয়ে দারুণ স্বাদের জর্দা পোলার একটা রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, নওরিন ব্লগ থেকে আমি নওরিন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই জর্দাটা পোলাওটা রান্না করার জন্য আমার প্রথমেই লাগবে রাধুনীর জর্দা মিক্স। এই মিক্সের প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা প্যাকেটের মধ্যে চাল থাকে, আরেকটা প্যাকেটের মধ্যে চিনি থাকে। চালের পরিমাণও 1 কাপ থাকে, চিনির পরিমাণও 1 কাপ থাকে। আর আমি সাথে নিয়ে নিয়েছি ডিপ্লোমার গুঁড়া দুধ। এটা আপনি যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধই ব্যবহার করতে পারেন, শেষের দিকে দিতে হয়। আর গাওয়া ঘি, গুঁড়া দুধ আর গাওয়া ঘি দিলে জর্দার টেস্টটা আরও ভালো আসে। আর জর্দার এই চালটা কিন্তু জর্দার কালার করাই আছে, এক্সট্রাভাবে কোনো ফুড কালার অ্যাড করতে হবে না। আর চিনিতে কিন্তু জর্দার যে ফ্লেভারটা থাকে ওইটাও অ্যাড করা থাকে, তো আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ফ্লেভার অ্যাড করতে হবে না। আর এই চিনির মধ্যে মোরব্বা, কাজু, কিশমিশ, বাদাম অনেক কিছু দেয়া থাকে। আপনারা চাইলে এই চিনি আর এই চাল দিয়েই আপনি জর্দা পোলাওটা রান্না করতে পারেন, এক্সট্রা কোনো কিছু ব্যবহার না করে। আর যদি কেউ এক্সট্রা বাদাম কিশমিশ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পছন্দ করি খেতে, that's why আমি হচ্ছে এক্সট্রা ব্যবহার করেছিলাম বেবি সুইট, মোরব্বা, কিশমিশ এবং বাদাম। আর একটা ভালো ফ্লেভার পাওয়ার জন্য আমি হচ্ছে শুকনা মশলাও ইউজ করেছিলাম। তো প্রথমে আমি 6 কাপ পানি নিয়েছি, যেহেতু চালের পরিমাণটা 1 কাপ থাকে আর এটা চিনি গুঁড়া পোলাওর চাল থাকে, that's why পানির পরিমাণটা 6 কাপই থাকে। আমি অনেক ভিডিওতেই দেখেছি, ওই অনুমান করেই আমিও নিয়েছি 6 কাপ পানি। তো পানিটা যখন একটু বলক এসেছে তখন আমি শুকনা মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনি যদি চাল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু পাতিলের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চাল দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করতে হয়। তারপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়। যখন দেখবেন যে চালটা ফুটে গেছে, এটা পুরোপুরি ফোটানো যাবে না, অর্ধেকটা চাল আর কি ফুটে যাবে, হাফ ফুটাতে হবে। তো হাফ যখন ফুটে যায় তখন হচ্ছে একটা ছাঁকনিতে এই চালটা পানিটা ঝরিয়ে নিতে হবে। আর যেই শুকনা মশলাগুলো দিয়েছিলাম ওইগুলো কিন্তু আমি সব তুলে নিয়েছি। তারপরে একটা স্টিলের বড় ট্রেতে আমি এটা চালটা শুকা দিয়েছিলাম, মানে পানিটা যাতে টেনে যায়। পানিটা যদি টেনে যায় তাহলে কিন্তু জর্দা পোলাওটা ঝরঝরা হয়, আর পানিটা যদি না টানে সেক্ষেত্রে কিন্তু জর্দা পোলাওটা একদম মানে ভাতের মতো দলা পেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তারপরে একটা কড়াইতে হচ্ছে পরিমাণ মতো ঘি দিয়ে ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঘিটা মেল্ট হওয়ার পরে চিনি আর ঘিটা ভালোভাবে মিক্সড করে দিয়েছি। যখন চিনি আর ঘিটা ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে, পানিটাও ফুটে এসেছে, তখন কিন্তু আমি সেই জর্দা পোলাওটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালোভাবে চিনির সাথে এইটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে, কারণ এই জর্দা পোলাওর মধ্যে এই শিরাটা ঢুকলে কিন্তু এটা টেস্টটা বাড়বে এবং মিষ্টি একটা ভাব আসবে, অনেক মিষ্টি হবে খেতে। আর আপনি যদি খুব বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে এক্সট্রা চিনি ইউজ করতে পারেন। আমি সাজেশন দিব যতটুকু চিনি আছে এই প্যাকেটে ওইটুকু চিনি দিলে একদম পারফেক্ট একটা মিষ্টি পাবেন। দেন এখানে আস্তে আস্তে যখন আমি দেখব যে এটা ফুটে গেছে, তখন আস্তে আস্তে উপর থেকে ঘি, গুঁড়া দুধ, মোরব্বা, বাদাম, কিশমিশ এবং বেবি সুইট সব কিছু একে একে দিয়ে দেন এটা আলতোভাবে হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন্তু আঠালো আছে এখন, কারণ একটু পানি পানি আছে, তো ওই শিরাটা যখন একদম ভিতরে ঢুকে যাবে তখন জিনিসটা ঝরঝরা হয়ে যাবে। আর বেশিক্ষণ চুলায় থাকলে কিন্তু একদম লেন্দি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে সব কিছু মিশিয়ে দেয়া হয়ে গেছে, ঠিক সেই ক্ষেত্রে আপনার তো সবারই একটা অনুমান থাকে যে এই জিনিসটা হয়েছে কি না, তো ওই অনুমান করে নামিয়ে ফেলবেন, নামিয়ে সার্ভ করুন। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমারটাও খেতে অনেক মজা হয়েছিল, কিন্তু আমি গরম গরম পরিবেশন করেছিলাম, that's why হচ্ছে জিনিসটা মনে হচ্ছিল যে একদম আঠালো দলা পেকে গেছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম ঝরঝরা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল খেতে। তো সবাই বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। ধন্যবাদ।